কিন্তু জার্নিতে গেলে বন্ধুরা একটু সচেতন থাকতে হবে।
সচেতন থাকতে হবে।
একটু চা বেশি খেলে ঘুম একটু কম হয়, পর্যটকদের অনেক হিসাব মানতে হয়, কিছু ওষুধ খেলেও ভালো হয়, শরীর ঠিক থাকে। সেরকম প্রস্তুতি অবশ্য নেই। তারপরে এখানে শীতের জনপদ, শীত শুরু হয়ে গেছে, আমরা কিন্তু কাপড় চোপড় আনিনি, শীতের কাপড় আনিনি, কিন্তু দেখি শীত শুরু হয়ে গেছে। যাই হোক, দু একটা হালকা কাপড় আনলে ভালো হতো। তারপরেও এখনো শীতের আগমন সেরকম না, একটু একটু। সকাল তো খুব কুয়াশা পড়েছিল, কুয়াশার রূপ তো একেবারে শীতের কুয়াশার রূপ, ঘন কুয়াশায় চারপাশটা ঢেকে গিয়েছিল আজকের এই সকালে। এখন কিন্তু কুয়াশা নেই, কেটে গেছে, আকাশে মেঘ আছে। তো বন্ধুরা, অনেক কথা হচ্ছে তোমাদের সাথে, আমরা যাচ্ছি সেই সুদূরের পথে, মাঠের পাড়ের দূরের দেশ, গ্রামগঞ্জ শহর হাট বাজার পেরিয়ে স্বপ্নরাজ্য, সেই তোমাদের জন্য উপহারের বিষয়বস্তু রাজা টঙ্কনাথের বাড়ি। আর হলো খুনিয়া দিঘি। কি কারণে নাম হলো খুনিয়া দিঘি? 1971 সনে পাক আর্মি প্রচুর অত্যাচার করেছিল বাঙালিদের ওপর। আর এরকমই একটা বধ্যভূমি খুনিয়া দিঘি, খুন করে করে জাস্ট পানিতে ছুঁড়ে মারা, রক্তে রঞ্জিত হয় ওই খুনিয়া দিঘির পানি। আর সেজন্যই তো নাম হয় খুনের রক্ত থেকে। খুন মানে রক্ত, অন্য ভাষায় খুন মানে রক্ত, আরবি ভাষায় খুন মানে রক্ত, বাংলা ভাষায় খুন মানে হত্যা করা, মেরে ফেলা, আর খুন মানে আরবি ভাষায় রক্ত। সেই খুন থেকে, রক্ত থেকেই নাম হয়ে গেল খুনিয়া দিঘি। কি পরিমাণ খুন করা হলো তাই তো দেখার জন্য, তাই তো হিসাব করার জন্য আমরা ছুটে চলেছি। চারটি প্রাণী, চারজন মানুষ। বন্ধুরা, এই যে গ্রাম, মাঠ, ঘাট, প্রান্তর, এখান থেকে বীরগঞ্জ, দিনাজপুরের বীরগঞ্জ 47 কিলোমিটার, দিনাজপুরের বীরগঞ্জ। এটা ঠাকুরগাঁওয়ের রানী শংকৈল উপজেলা। এই স্থানটা আগে বন জঙ্গলে ভরা ছিল, এখানে বাঘের ভয় ছিল। সেই 1947 সনে দেশভাগের সময়ও এখানে ঘন জঙ্গলে ভরা ছিল, মানুষ বসতি একেবারে কম ছিল। সেই মাত্র 80-90 বছর আগের কথা। তার আগে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। কালক্রমে মানুষ এখানে বন জঙ্গল পরিষ্কার করে এই আধুনিক জনবসতি গড়ে তুলল। এটাকে গড় অঞ্চল বলা হতো, গড়, পঞ্চগড় কিন্তু পাঁচটা গড়ের সমষ্টির নাম। আর ঠাকুরগাঁ ঠাকুরদের আবাসস্থল। যাই হোক, এই সমস্ত এলাকা আগের দিনে সভ্যতার ছোঁয়া লেগেছিল না। এখানে মানুষ থাকতো ঘুমটি মেরে, দু একজন বসতি ছিল, যাও ওই খোলামেলা, ওই সমাজবদ্ধ হয়ে, ওই জট হয়ে, জটলা হয়ে কোনো কোনো জায়গায় সমাজবদ্ধ হয়ে বসবাস করতো। বাকিটা ছিল জঙ্গলে ভরা। জঙ্গলে ছিল এখানকার মূল সৌন্দর্য, মূল স্থান জঙ্গল ভূমি, এক জঙ্গল বাড়ি, জঙ্গল জনপদ এই ঠাকুরগাঁও। আজকে নয় বন্ধুরা, অনেক আগের কথা বলছি।